আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক সেই প্রিয় নবীর উপরে যার অনুসরণ করা ছাড়া পরকালে নাজাত পাওয়া সম্ভব নয়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বন্ধুরা, আজকে ছোট্ট একটি বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ। সেই বিষয়টি হচ্ছে এক শ্রেণীর শহীদ এবং এক শ্রেণীর দানবীর এবং এক শ্রেণীর আলেম সম্প্রদায়। এক শ্রেণীর শহীদ, এক শ্রেণীর দানবীর এবং এক শ্রেণীর আলেম সম্প্রদায় জাহান্নামে নিক্ষিপ্ত হবে। শুধু তাই নয়, জাহান্নামে নিক্ষিপ্ত হবে শুধু তাই নয়, বরঞ্চ তাদেরকে দিয়ে জাহান্নামের উদ্বোধন করা হবে। অর্থাৎ সর্বপ্রথম যাদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে তারা হচ্ছে এক শ্রেণীর আলেম এবং এক শ্রেণীর মুজাহিদ, যারা আল্লাহর রাস্তায় নিজের অর্থ সম্পদ এবং সর্বোপরি জীবনের জীবন দিয়েও সেই আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে। এরকম এক শ্রেণীর শহীদদের কথা বলা হয়েছে যে তাদেরকে দিয়ে জাহান্নামের উদ্বোধন করা হবে, সর্বপ্রথম তাদেরকে জাহান্নামে ঢুকানো হবে এবং এক শ্রেণীর আলেম, এক শ্রেণীর আলেম সম্প্রদায়কে সর্বপ্রথম জাহান্নামে ঢুকানো হবে, উদ্বোধন করা হবে এবং এক শ্রেণীর দানবীরকে জাহান্নামে সর্বপ্রথম ঢুকানো হবে। সর্বপ্রথম এক শ্রেণীর আলেম, এক শ্রেণীর মুজাহিদ এবং এক শ্রেণীর দানবীরকে দিয়ে জাহান্নামকে উদ্বোধন করা হবে। কথাটি অনেক তিতা শোনা গেলেও হাদিসটি একেবারে সহি হাদিস, কোনো সন্দেহের অবকাশ নেই। সরাসরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এক শ্রেণীর আলেম, এক শ্রেণীর মুজাহিদ এবং এক শ্রেণীর দানবীরকে দিয়ে জাহান্নামকে উদ্বোধন করা হবে। কারণ কি? কারণ হচ্ছে তারা লোক দেখানোর জন্য দান করেছিল, মানুষ আমাকে বলুক আমি কত বড় দানবীর, আমি কত মসজিদ মাদ্রাসা করেছি, আমি কত টাকা যাকাত দিয়েছি, আমি কত কি করেছি, মানুষ আমাকে দানবীর বলুক। এই উদ্দেশ্যে যারা দান করেছে তাদেরকে জাহান্নামের উদ্বোধন করা হবে, তাদের মাধ্যমে জাহান্নামকে উদ্বোধন করা হবে। এক শ্রেণীর মুজাহিদ যারা যুদ্ধ করেছে তারা বীর শ্রেষ্ঠ এবং বীর উত্তম, এটা উপাধি পাওয়ার উদ্দেশ্যে যারা লড়েছে আল্লাহর পথে, যারা যুদ্ধ করেছে, তাদের মনের ভিতরে ছিল আমাদেরকে মানুষ দেখুক আমরা কত বড় যোদ্ধা, আমরা কিরকম বীরের মতো লড়ছি, এটা মানুষ দেখুক। এদেরকে আল্লাহ তাআলা বলবেন যে তোমরা যা চেয়েছিলে দুনিয়াতে তা পেয়েছিলে, অতএব তোমাদের জন্য আজকে কিছু নাই, তোমরা জাহান্নামে যাও। আর এক শ্রেণীর আলেম যারা এলেম অনুযায়ী আমল করতো না, যারা মানুষকে দেখানোর জন্য ওয়াজ করে বেড়াতো, মানুষকে দেখানোর জন্য মিথ্যা তাফসির করে বেড়াতো, মানুষকে দেখানোর জন্য নিজেকে সাজসজ্জা করে মানুষের সামনে গিয়ে একেবারেই উৎফুল্ল কণ্ঠে বক্তব্য দিয়ে বেড়াতো, অথচ সে অনুযায়ী সে আমল করেনি এবং মানুষকে শুধু মিথ্যা তাফসির শুনে বেড়াতো।
এই এক শ্রেণীর খিয়ানতকারী আলেমদের সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদেরকে দিয়ে জাহান্নামের উদ্বোধন করা হবে। অতএব বোঝা গেল যে এক শ্রেণীর আলেম, এক শ্রেণীর মুজাহিদ এবং এক শ্রেণীর আলেম সম্প্রদায়কে দিয়ে জাহান্নামের উদ্বোধন করা হবে এমনিতেই নয়, কারণ তারা মানুষকে দেখানোর জন্য করেছে, সেই কারণে তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। শুধু তাই নয়, তাদেরকে দিয়ে বরঞ্চ জাহান্নামেরকে উদ্বোধন করা হবে। আরেকটি হাদিস আমরা শুনতে পারলে স্পষ্ট হয়ে যাব যে কেন এক শ্রেণীর মুজাহিদ, কেন এক শ্রেণীর দানবীর, কেন এক শ্রেণীর আলেম সম্প্রদায়কে দিয়ে জাহান্নামকে উদ্বোধন করানো হবে। একটি হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি তোমাদেরকে বলবো না দাজ্জালের চেয়ে ভয়াবহ ফিতনা কি, সেটা হচ্ছে নামাজ। তুমি খুশু খুজুর সাথে নামাজ আদায় করছো, খুশু খুজুর সাথে তুমি সালাত আদায় করছো, অথচ পাশে লক্ষ্য করছো যে আমার নামাজটা কত সুন্দর হচ্ছে, আমার নামাজটা কত খুশু খুজুর সাথে হচ্ছে, এটা অমুকে দেখুক, এটা বিআই সাহেব দেখুক, এটা আমার বড় ভাই দেখুক, এটা আমার শ্বশুর দেখুক, এটা আমার মামা দেখুক, এটা আমার আত্মীয় স্বজন দেখুক, এটা অমুক দেখুক তমুক দেখুক। এই যে মানুষকে দেখানোর জন্য যে তুমি সালাত আদায় করছো, সালাতকে সুন্দর করছো, সালাতকে দীর্ঘায়িত করছো, এটা মানুষকে দেখানোর জন্য করেছো, এই জন্য এটা হচ্ছে দাজ্জালের চেয়ে ভয়াবহ ফিতনার মতো একটি কাজ করেছো, তুমি জাহান্নামে নিক্ষিপ্ত হবে। কারণ যে কোনো আমল রিয়াযুক্ত আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না। রিয়াযুক্ত অর্থাৎ মানুষকে দেখানোর জন্য যে আমল করা হয় সেই আমল জমিনেই থেকে যায়। সেই কাঙ্ক্ষিত আমল আপনি দুনিয়াতে সেই যেটা আপনি কামনা করেছিলেন, যেটা আপনি ভিতরে ছিল যে মানুষ দেখুক আমি মুজাহিদ, মানুষ দেখুক আমি দানবীর, মানুষ দেখুক আমি আলেম, মানুষ দেখুক আমি নামাজ পড়ছি, এটার কারণে আপনি এটা দুনিয়াতে পেয়েছেন, আপনি অনেক বাহবা পেয়েছেন, আপনি আল্লাহ রাস্তায় যুদ্ধ করেছেন, অনেক সম্মান পেয়েছেন, আপনি দান করেছেন, আপনাকে মাইক দিয়ে বলা হয়েছে অমুক দানবীর তমুক দানবীর, আর আপনি এলেম অর্জন করেছিলেন, আপনাকে বলা হয়েছে অমুক বক্তা তমুক বক্তা, তার কি একটু কুতির্য, মানে এত এত অমুক তমুক কত কিছু আপনাকে উপাধি দেওয়া হয়েছে। তো এটা আপনি দুনিয়াতেই পেয়েছেন, আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে এভাবেই ঘোষণা করে দিবেন যে তোমরা দুনিয়াতে সেটা পেয়েছো, আজকে তোমাদের জন্য কিছু নেই, তোমরা জাহান্নামে নিক্ষিপ্ত হও। শুধু তাই নয়, জাহান্নামকে উদ্বোধন করা হবে এই আলেম সম্প্রদায় এবং মুজাহিদ এবং দানবীরকে দিয়ে। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই সমস্ত জাহান্নামে যাদেরকে নিয়ে যাওয়া হবে, শুধু তাই নয় উদ্বোধন করা হবে, এরকম আলেম সম্প্রদায়, এরকম মুজাহিদ এবং এরকম দানবীর হওয়ার থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন, আমাদের মুসলিম জাতিকে রক্ষা করুন। আমিন সুম্মা আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।